বাংলাদেশে জাতীয় ফুল শাপলা কেন হয়েছে?
শাপলা ফুল হয়েছে মুক্তিযোদ্ধাদের জন্য। কেন মুক্তিযোদ্ধারা পাকিস্তানের তো নৌকা দিয়ে যাইতো, নৌকা দিয়ে কেউ যদি দেখলো তারা মেরে ফেলতো। যখন ওই যে মুক্তিযোদ্ধারা শাপলা ফুলের উপরে, এরকম সব ফুলই তো গাছে ধরে, কিন্তু শাপলা ফুল তো পানিতে হয়। তাই শাপলা ফুলের উপরে নাকটা খালি দিয়ে নিঃশ্বাসটা নেওয়ার জন্য শাপলা ফুলের উপর নাকটা দিয়ে রাখে, যে গোল করে জিনিস আছে ওইটার উপর দিয়ে রাখে। পাকিস্তানের নাম নৌকা দিয়ে গেলি নৌকার উপরে করে দেয়।
একটা বেল পাইছিলাম আপু।
তাই এটা আমাদের জাতীয় ফুল।
হুম। আমাদের দেশে জাতীয় পাখি দোয়েল কেন হয়েছে?
সেটা তো আমি বলতে পারি না।
আমাদের দেশে জাতীয় ফল কাঁঠাল কেন হয়েছে?
সবার আগে
মারতাছে
না পারলে ভাইরাম।
দেখছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বল বল। আমাদের দেশে জাতীয় ফল কাঁঠাল কেন?
কাঁঠালের ভিতরে পিস্তল, বোমা এসব লুকিয়ে বাংলাদেশে পাচার করতো বাংলাদেশিরা যুদ্ধ করার জন্য, তাই এটার নাম জাতীয় কাঁঠাল।
হুম। তারপরে আমাদের দেশে জাতীয় মাছ ইলিশ কেন হয়েছে?
ইলিশের ভিতরে একই গুলি, বোমা, গ্রেনেডের বোমা, অনেক ধরনের অস্ত্র এটার ভিতর দিয়ে নিয়ে যেত, তাই এটা আমাদের জাতীয় মাছ।
নাকি মুক্তিযোদ্ধারা ইলিশ খেতে খুব পছন্দ করতো?
সেটা হ্যাঁ, কিছু ধরে ইলিশ খাইতো আর ইলিশের ভিতরে ওটা রাখতো।
হুম।
ইলিশের পেট পেট সেলাই করে নিয়ে যেত, পাকিস্তানিরা দেখলে মনে করতো শুধু ইলিশ, তা পাঠায় দিত।
আমাদের দেশে জাতীয় পতাকার রং লাল সবুজ কেন হয়েছে?
কেন আমাদের রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
হুম।
তারপর আমাদের নীল কালারটা কিসের জন্য দিছে সেটা আমরা, সবুজ কালারটা কিসের জন্য দিলাম সেটা বলতে পারি না।
সবুজ সবুজ। হুম। মুক্তিযোদ্ধারা অনেক শাকসবজি খাইতো নাকি সবুজ ঘাসের উপর যুদ্ধ করতো?
মুক্তিযোদ্ধারা মাংস এরা তো খাইতেই না, সারাদিন মুক্তিযুদ্ধ করতো, ঘাসের উপরে শুয়ে শুয়ে মনে করো যুদ্ধ করতো।
হুম।
তাই এটা আমাদের লাল আর সবুজ, সবুজ গাছের উপরে শুয়ে শুয়ে গুলি করতো, টার্গেট করতো।
আচ্ছা। হুম।
এ দেখাবো।
ঠিক আছে।